Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 18 page number 206 video part number 10 করব। Kose dekhi 18.1 থেকে আজকে আমরা 9 দাগের অঙ্কটি করব। আমি পিচ বোর্ডের একটি বর্গাকার বাক্স তৈরি করেছি, তাতে অনেকগুলি বর্গাকার খোপ আছে, অর্থাৎ খোপগুলিতে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি, যত আর তত আছে। এই কথাটা দেখেও আর কিন্তু আমরা বুঝে যাব যে এটি বর্গমূল করতে হবে। পরীক্ষায় কোশ্চেন দেখে বুঝে নেবে যেটা বর্গমূল হবে। যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে। আমার ভাই প্রতি খোপে একটি 5 টাকার মুদ্রা, একটি 5 টাকার মুদ্রা, একটি 2 টাকার মুদ্রা ও একটি 1 টাকার মুদ্রা রেখেছে খোপগুলোতে। ভাই যদি মোট 1152 টাকা রেখে থাকে, তবে আমার তৈরি পিচবোর্ডের বাক্সের প্রতি সারিতে কতগুলি খোপ আছে হিসাব করি। তাহলে লিখব যতগুলি সারি ততগুলি খোপে, যতগুলি সারি ততগুলি খোপে টাকা আছে। তাহলে এখানে মোট টাকা রেখেছিল 1152 টাকা। তাহলে টাকা আছে, নিচে করছি আমি 1152, এই সংখ্যাটিকে ভাগ করব আমরা। প্রত্যেকটি খোপে টাকা রেখেছে 1 টাকার মুদ্রা, এরকম একটি 5 টাকার মুদ্রা, একটি 5 টাকার মুদ্রা, একটি 2 টাকার মুদ্রা, তাহলে 5 যোগ 2, একটি 1 টাকার মুদ্রা যোগ 1। এই সংখ্যাগুলো যোগ করে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি দিয়ে 1152কে ভাগ করতে হবে। 1152 ভাগ 5 2 7 আর একে যোগফল হচ্ছে 8, একক দেব টি, তাহলে 8 দিয়ে ভাগ করে নিই 1152কে। প্রথমে এক ঘর যাব, আটককে 8, 8 9 10 11 বিয়োগ করে 3 পাবো। 8-এর থেকে 3 যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে 5কে নামাবো। এরপর 4 আষ্টে 32, 5 আষ্টে 40, 35-এর নিচে বড় সংখ্যা বসাতে পারবো না, এর জন্য 4 আষ্টে 32 নেব। 5 থেকে 3 বিয়োগ করলে, 5 থেকে 2 বিয়োগ করলে 3, 8-এর থেকে 3 যেহেতু ছোট তাহলে 2কে নামাবো। আবার 4 আষ্টে 32, তাহলে ভাগ করে পেলাম 144 এতটি। তাহলে যতগুলি শাড়ি ততগুলি খোপে টাকা আছে, এরকম 144 টাকা আছে 144। এখানে একক দেবো না, কেন কি টাকা লিখে দিয়েছি, এখানে টাকা আছে 144 এরকম, কেন কি এককটা প্রথমেই লিখে দেওয়া আছে। এরপর প্রতি সারিতে খোপ থাকবে, যেহেতু এখানে দেখো যতগুলি শাড়ি ততগুলি খোপে টাকা আছে, যেটা আমরা টাকা পেলাম সেটাই কিন্তু শাড়ির সংখ্যা। তাহলে প্রতি শাড়িতে খোপ থাকবে 144। এবার টি দেবো, যেহেতু আমি শাড়ি উল্লেখ করে দিয়েছি, কিন্তু এখানে বর্গমূল চিহ্নটি দেবো কেন, যেহেতু প্রতি মানে একটি শাড়িতে বের করছি, তাহলে প্রতি কথাটা যেহেতু আছে বা প্রত্যেক প্রতি এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বর্গমূল চিহ্নটা দেব, বা এখান থেকেও বুঝে নিতে পারবো যত আর তত থাকলে সেটাকে বর্গমূলই করতে হয়। এবার 144কে যদি আমরা ভেঙে নিই, প্রথমে 2 দিয়ে ভাঙি, 7 দুগুণে 14 পুরোপুরি চলে গেল, 2 পড়ে থাকলো, 4 পড়ে থাকলো, 2 দুগুণে 4। এরপর 2 দিয়ে ভাঙবো, 3 দুগুণে 6, 7 আছে মানে 1 বেশি আছে, আর পিছনে 2, সংখ্যাটি হয়ে গেল 12, 2-এর ঘরে নামতা বললে 6 দুগুণে 12। কি করে করলাম, 2 দিয়ে যদি আমরা 72কে ভাগ করি তাহলে প্রথমে 3 দুগুণে 6 করব, কেন কি 4 দুগুণে 8, 7-এর নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারবো না। 7 থেকে 6 বিয়োগ করে 1 পাবো, 2-এর থেকে 1 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে 2কে নামাতে হয়। 2-এর ঘরে নামতা পড়লে 6 দুগুণে 12, তাহলে কত পেলাম আমরা 36, এই জন্য এখানে 36 আসলো। এরপর 3 দিয়ে যদি ভাঙি তাহলে 3 অক্ষ 3, 3-এর ঘরে নামতা পড়লে 3 দুগুণে 6, আবার 3 দিয়ে 3 4 12, 4কে 2 দুগুণে 4, 1 2 3 4, তাহলে মোট এখানে 4টা 2। তাহলে আমরা এখানে লিখি কোথাও যে সুতরাং 144কে ভেঙে 4টা 2 পেলাম আর দুটো 3, 1 2 3 4 সঙ্গে দুটো 3, একক হচ্ছে টি। জোড়া থেকে একটা 2 বের করব, এই জোড়া থেকে একটা 2 বের করব, এই জোড়া থেকে একটা 3 বের করব। যখন দুটো 2 থেকে একটা 2 নেব তখন বর্গমূল চিহ্ন দিতে পারবো না, এটাই নিয়ম। তাহলে 2 দুগুণে 4, 3 4 12, একক হবে টি। তবে আমার তৈরি পিচবোর্ডের বাক্সের প্রতি সারিতে কতগুলি খোপ আছে, তাহলে লিখব যে বাক্সের প্রতি সারিতে 12টি খোপ আছে। বাক্সের প্রতি সারিতে 12টি খোপ আছে।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 11-এ আমরা 10 দাগের অঙ্কগুলো করব।